Fascist হাসিনার অন্যতম হাতিয়ার ব্যারিস্টার তুরিন আফরোজ। আইন বিচার অঙ্গনে আলোচিত সমালোচিত এই একটি নাম, যিনি তুড়ি মেরেই মামলার মোড় ঘুরিয়ে দিতেন। নিজের স্বার্থের বাইরে গেলে দেখাতেন মামলা মোকদ্দমার ভয়। টাকা কমাতে পথিত যশা ব্যক্তিদেরও করতেন ব্ল্যাকমেইল। এমনকি ছাড়েননি খোদ মা ভাইকেও। মূলত দু হাজার তেরো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিনিয়র প্রসিকিউটরের দায়িত্ব পান। এরপর থেকেই বেপরোয়া হয়ে ওঠেন এই আইনজীবী। পদের প্রভাব খাটিয়ে নানান কাজে আইনকেও দেখিয়েছেন বৃদ্ধাঙ্গুলি। এক কথায় টাকার জন্য যে কোনো কাজই করতেন তুরিন। হাসিনার ঘনিষ্ঠজন হওয়ার সুবাদে দু হাজার দশ সালে মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালে প্রসিকিউটরের দায়িত্ব পান তুরিন। দায়িত্ব নিয়ে জড়িয়ে পড়েন একাধিক বিতর্কিত কর্মকাণ্ডে। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটিতে থাকলেও অর্থের কাছে হার মানেন এই ব্যারিস্টার। কয়েক কোটি টাকার লোভে গোপনেই দেখা করেন যুদ্ধাপরাধ মামলার আসামি মোহাম্মদ ওয়াহিদুল হকের সঙ্গে। ওয়াহিদুল হক ছিলেন এনএসআই ও পাসপোর্ট অধিদপ্তরের সাবেক মহাপরিচালক। দু হাজার সতেরো সালের নভেম্বরে ওয়াহিদুলের বিরুদ্ধে হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলা পরিচালনার দায়িত্ব পড়ে তুরিনের কাঁধে। অনৈতিকভাবে ওয়াহিদুলের সঙ্গে গোপনে বৈঠক করেন। এই অভিযোগে দু হাজার আঠারো সালে তুরিনকে অব্যাহতি দেওয়া হয়। দু হাজার উনিশ সালে প্রসিকিউটর পদটিও খোয়ান তিনি। নানান অপকর্মের কারণে তাকে অপসারণ করতে বাধ্য হয়েছিল পতিত আওয়ামী সরকার।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
তুরিন আফরোজ সবচেয়ে বেশি আলোচনায় আসে বাংলাদেশ জামাত ইসলামের আমির গোলাম আজম, মতিউর রহমান নিজামী, জামাত নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ গুরুত্বপূর্ণ বেশ কিছু মামলা রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে দায়িত্ব পাওয়ার পর। এসব মামলা লড়তে গিয়ে আলোচনায় আসেন দেশজুড়ে, আর সেই সুযোগটি কাজে লাগিয়েছেন তিনি। পরবর্তীতে বিভিন্ন শিল্প পরিবারের মালিকদেরকে একাত্তরের যুদ্ধাপরাধের মামলার ভয় দেখান, হাতিয়ে নেন কোটি কোটি টাকা, যার তথ্য উঠে এসেছে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির তদন্তেও। ব্যারিস্টার তুরিনের সবচেয়ে বেশি সমস্যা ছিল ইসলামপন্থীদের নিয়ে। সাবেক বিচারপতি মানিকের সঙ্গে হাত মিলিয়ে কোটি কোটি টাকার বিনিময়ে মূল রাজাকারদের বাদ দিয়ে ফাঁসিতে ঝুলিয়েছেন নিরপরাধ ইসলামপন্থীদের। ইসলামপন্থী রাজনীতিতে অর্থায়ন ও দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অভিযোগ এনে একশো ষোলো জন ধর্মীয় বক্তার একটি তালিকাও করা হয় তার নেতৃত্বে। শুধু তাই নয়, পৈতৃক সম্পত্তির লোভে নিজ মায়ের গায়ে লাগিয়েছেন জামাতের রোকন তকমা, করেছেন হেনস্থা আর শারীরিক নির্যাতনও। ভাইকে বানিয়েছেন জামাত শিবির।
তবে গত সতেরোই এপ্রিল রাতে রাজধানীর উত্তরায় নিজ বাসা থেকে পুলিশের হাতে গ্রেপ্তার হন ব্যারিস্টার তুরিন আফরোজ। পরবর্তীতে তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। Azad Faruk, GTV news.